2024 সালের লোকসভা ভোটে ইভিএম মেশিন দ্বারা ভোট দেওয়ার সম্পূর্ণ পদ্ধতি আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। তাই যারা ভোটদান করবেন বা ভোট দেবেন, বিশেষ করে যে সমস্ত নতুন ভোটাররা রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত জরুরি। তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো প্রথমে আমরা ভোটদানের প্রথম ধাপটা জানবো। যেমন প্রথমেই আপনারা ভোটার লাইনে দাঁড়াবেন, তারপর যখন আপনি ভোট কেন্দ্রের ভিতরে যাবেন, ফার্স্ট পোলিং অফিসার ভোটার তালিকায় আপনার নাম ও আপনার পরিচয়পত্র যাচাই করে দেখবেন। সেকেন্ড পোলিং অফিসার আপনার আঙুলের নখে অমোচনীয় কালির চিহ্ন দেবেন এবং আপনাকে একটি চিরকুট দিয়ে আপনার স্বাক্ষর নেবেন। এবার আপনি চলে যাবেন ভোট দেওয়ার যে ইভিএম কাউন্টার সেখানে। সেখানে যাওয়ার পর আপনি কি পদ্ধতিতে ভোট দেবেন চলুন দেখে নিই, বা কী পদ্ধতিতে আপনি আপনার ভোটটি যাচাই করবেন। প্রথমেই দেখুন বলা হচ্ছে ভোটদানের জন্য প্রস্তুত। আপনি ভোটদান কক্ষে প্রবেশ করলে তৃতীয় পোলিং অফিসার ব্যালট ইউনিট বা বিইউটিকে প্রস্তুত ও সক্রিয় করবেন। ব্যালট ইউনিটে রেডি আলোটি জ্বলবে, অর্থাৎ সবুজ আলো এভাবে জ্বলবে। আপনার ভোটটি দিন। ব্যালট ইউনিটে আপনার পছন্দের প্রার্থীর নাম অথবা প্রতীক চিহ্ন অথবা নোটা বিকল্পের পাশে নীল বোতামটিতে আপনি চাপ দেবেন। 3 নম্বরে হলো আলোটি দেখুন, অর্থাৎ বোতামে চাপ দেওয়ার পর আপনাদেরকে যাচাই করে নিতে হবে যে বোতামটি আপনি চাপ দিলেন বা যে প্রতীক চিহ্নের পাশের বোতামটিতে আপনি চাপ দিলেন, ঠিক তার পাশেই যে আলোটি রয়েছে সেই লাল আলোটি জ্বলল কিনা। তারপরে আপনাদেরকে আপনাদের ভোটটি যাচাই করতে হবে ভিভিপ্যাট মেশিন দ্বারা। ভিভিপ্যাট মেশিন হলো এমন একটি মেশিন, আপনি যে প্রার্থীকে ভোট দিলেন বা যে প্রতীক চিহ্নে ভোট দিলেন তার একটি প্রিন্ট আউট বেরোবে এবং সেটি আপনার ইভিএম মেশিনের পাশেই এইভাবে রাখা থাকবে। অর্থাৎ আপনি এই ইভিএম মেশিনে ভোট দিলেন এবং ঠিক তার পাশে একটি ভিভিপ্যাট মেশিন লাগানো থাকবে, যেখানে একটি প্রিন্ট আউট বেরোবে এবং সেই প্রিন্ট আউটে যে প্রার্থীকে বা যে চিহ্নে আপনি ভোট দিলেন তার ছবিটি আপনাদের সামনে শো করবে 7 সেকেন্ডের জন্য। 5 নম্বরে হলো বিপ শব্দটি শুনুন। কন্ট্রোল ইউনিট থেকে আসা বিপ শব্দটি শুনলে বুঝবেন যে আপনি সফলভাবে ভোটদান করেছেন। এবার যদি আপনি ভিভিপ্যাটের ব্যালট স্লিপটি না দেখতে পান বা জোরে বিপ শব্দটি না শুনতে পান, তাহলে প্রিসাইডিং অফিসারকে জানান। কাঁচের মধ্য দিয়ে স্লিপটি 7 সেকেন্ডের জন্য দেখা যাবে। মুদ্রিত বা প্রিন্টেড স্লিপটি ভিভিপ্যাটে সুরক্ষিত থাকবে।
তো এই পদ্ধতিতে আপনাদেরকে ভোট দিতে হবে এবং আপনাদের ভোট যাচাই করে নিতে হবে যে আপনি যে প্রার্থীকে ভোট দিলেন বা যে চিহ্নে ভোট দিলেন আদৌ সেই চিহ্নে ভোটটি পড়ল কিনা বা আপনার ভোট সফলভাবে হলো কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।